আমেরিকা সহ বিশ্বের সামনে আমাদের মাথা আবার নত হচ্ছে যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের লোকজন ঘটাতে পারে। বন্ধুগণ, আমরা দাবি করেছি পিআর পদ্ধতিতে নির্বাচন, আমরা দাবি করেছি দ্রুত বিচার সমাধান, বিচার করা, পিআর পদ্ধতিতে নির্বাচন করা। একটি রাজনৈতিক দল তারা বলছে পিআর কি খায় না মাথায় দেয়, কি বলে এটা কি খায় না মাথায় দেয়? এখন আপনারা যদি না বোঝেন সে দোষটা কি আর আমাদের? আপনারা এক সময় বলেছিলেন যে কেয়ারটেকার সরকার পাগল ছাড়া আর শিশু ছাড়া কেউ বোঝে না, কিন্তু আপনারা এক সময় এসে ঠিকই কেয়ারটেকার বুঝেছিলেন। তবে এখন বর্ণমালা শিখতে থাকেন, অ আ ক খ শিখতে থাকেন, জামাত ইসলামী পিআর কাকে বলে এবং কিভাবে বাস্তবায়ন করতে হয় এ ফর্মুলা জামাত ইসলামের হাতে আছে। এদেশের 80% জনগণ পিআর সিস্টেমের পক্ষে, আর বাকি 20% সমর্থন নিয়ে এই সরকারের প্রধান উপদেষ্টা তিনি কিভাবে এটা বলেন যে এটা সংবিধানে নাই? আমাদের ইলেকশনের চিফ যিনি, চিফ ইলেকশন কমিশনার, উনি বলেছেন এটা ইলেকশনের বিধিমালায় নাই, এটা সংবিধানে নাই। নাই বলেই তো আমরা দাবি করি, থাকলে কেন দাবি করতাম? এতটুকু কি আপনারা বোঝেন না যে নাই? তো নাই বলেই তো দাবি করি। আপনি কিভাবে আসলেন? আপনি সংবিধানের কোন ধারায় এসেছেন? এদেশের গভর্নমেন্ট কোন ধারায় গঠিত হয়েছে? এখানে ধারা হলো জনগণের চাহিদা, জনমতের চাহিদার প্রেক্ষিতে এই পিআর পদ্ধতি মেনে নিতে হবে। বিচার, যারা খুনি, যারা হত্যাকারী, হাত কেটেছে, চোখ তুলে নিয়েছে, তাদের বিচার করতে হবে, এটা কি সংবিধানে নাই? তা কেন করছেন না? সেটা কেন করবেন না? এটা সংবিধানে নাই, এটা আইনে নাই, এটা অমুক জায়গায় নাই, এই নাই নাই বলে আমাদেরকে সময় ক্ষেপণ করে এদেশের জনগণকে উত্তেজিত করবেন না। অতএব দেরি না করে পিআর সিস্টেমে নির্বাচন আপনারা দিয়ে দেন। পিআর সিস্টেমে নির্বাচন হলে মাস্তানি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে। যারা যে পার্সেন্টে ভোট পাবে সেই পার্সেন্টের ভোট নিয়ে সংসদে যাবে, সংসদ সমৃদ্ধ হবে, সিনিয়র ব্যক্তিদেরকে দিয়ে পার্লামেন্ট ভরপুর হবে, সেখানে তারা দেশ জাতির পক্ষে কথা বলতে পারবেন। আর এমন এমপি এই ভোটে আসে এবং যায়, দেখছেন না আওয়ামী লীগের আমলে একজন মহিলা বাংলাও পড়তে পারে না, কোরআন শরীফ পড়তে যায় কিন্তু না কোরআন না বাইবেল না ত্রিপিটক না কি কিচ্ছু তা বোঝা যায় না। অতএব এই ধরনের মানুষদেরকে সংসদে পাঠিয়ে আপনারা সংসদকে অপবিত্র করেছিলেন।
এরপরে গান দিয়ে, সেই মমতার গান দিয়ে যে এমন নেত্রী খুঁজে পাই না, দেশে দেশে ঘুরে বেড়াই, কথা তো ঠিকই আছে, এত বড় বেহায়া, এত বড় জালেম, এত বড় বেশরম নেত্রী খুঁজে পাওয়া যাবে কোথায়? তাই তো তিনি ভারতে পালিয়ে গেছেন ইঁদুরের চালায়। ওই ইঁদুরের চালার মুখে ঝাল দিলে, কি বলেন, আর ধোয়া দিলে, ধোয়ার ঝাল দিয়ে আর পানি ঢেললে ও কি করে ইঁদুর কোথায় থাকে আমরা বের করতে জানি, কি বলে? অতএব ওই ঝাল, ধুনো, ধুলো এই সমস্ত দিয়ে যেন ইঁদুরকে বের করা না লাগে। আর এই ধরনের ফাজলামি কথা বলবেন না, এ ধরনের অশালীন কথা বলবেন না যে যারা আমেরিকায় চলে গেছে তারা যেন কেউ অক্ষত অবস্থায় ফিরে না আসে। আমরা ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। এরপরে মিছিল হবে, মিছিলে যেতে হবে সবাইকে, কি বলেন? আমিও এক দিকে যাব। মিছিলে যারা যাবেন তারা হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিছিল হবে, মিছিলে যেতে হবে। জেলা সেক্রেটারি ঘোষণা দিচ্ছে।
সম্মানিত বন্ধুগণ, 5 দফা।